হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? চলে এসেছি সেনবাড়ির মহারাজের পক্ষ থেকে একটি নতুন ব্লগ নিয়ে। তো আজকে হচ্ছে রথযাত্রা। রথযাত্রার জন্য মানে আমার বিয়ের পর থেকে আমি যে এরিয়াতে থাকি সেখানের মানে রথ হচ্ছে ভীষণ ফেমাস, মানে রথে একটা বিশাল মেলা, তার জন্য গোটা বছর আমি লোককে অপেক্ষা করে থাকতে দেখেছি। আর আমি যেখানটায় থাকি সেখান দিয়ে ইস্কনের রথ যায়, প্রত্যেক বছর একই রথে করে সবাইকে মানে জগন্নাথ দেব, বলরাম দেব এবং সুভদ্রা দেবীকে নিয়ে যাওয়া হয়। কিন্তু এবছর তিনটে আলাদা আলাদা রথ করা হয়েছে। ভীষণ ভীষণ এক্সাইটেড। আর সকাল থেকে অনেক কিছু আনন্দের মধ্যে দিয়েই কাটছে। আজকে তার সঙ্গে আমাদের একটা ইনভিটেশন আছে অন্নপ্রাশন বাড়ি, তো কখন কোনটা করব কিছু বুঝতে পারছি না। চলো দেখা, আস্তে আস্তে ব্লগটা এগোই, তোমাদের সাথে সব শেয়ার করব।
ঘুম থেকে তাড়াতাড়ি উঠেই কুট্টুসের রথ সাজাবো বলে কিছু জিনিস আনতে বেরিয়ে পড়লাম, কারণ সুপ্রিয়র অফিস আছে, তারপর ও আবার অফিস যাবে। চলে এসেছি জিনিসগুলো নিয়ে। আর এখানে তার দাদাই আর নাতি মিলে তারা দুজনে রথ সাজাতে খুব ব্যস্ত। তারপর তার মাও হেল্প করেছিল, তো সেটা আর নেওয়া হয়নি ক্লিপিংস। আর ওই যে দেখতে পাচ্ছ ওইগুলো দিয়ে আজকে রথটা সাজাবো। তারপরে কুট্টুসকে খাওয়ালাম, খাওয়ানোটা তো ম্যান্ডেটারি, আগে তো খাওয়াতেই হবে টাইমলি। আর কি গরম পড়েছে বাপরে, যে নিজেদের টিফিনটা বানাবো সেটা বানাতে গিয়ে নাকের জলে চোখের জলে অবস্থা হয়ে যাচ্ছে, ঘাম পড়ে পড়ে চোখ মুখ ভর্তি করে দিচ্ছে। আর এই যে আমি একটু গিয়েছিলাম পার্লারে, তারপরে এসেই দুপুরের খাবারটা ছেলের করে নিয়ে তাড়াতাড়ি করে স্নান করে এসে রাস্তায় দাঁড়িয়ে পড়লাম। ওই যে বলেছিলাম ইস্কনের রথটা আমাদের বাড়ির একদম সামনে দিয়েই যায়। আর এই যে রথ চলে এসেছে, কিন্তু দেড় ঘন্টা ধরে শুধু তিনটে রথ পাস হয়েছে আমাদের এখান দিয়ে। এত দাঁড়িয়ে থাকতে থাকতে সাড়ে বারোটা থেকে দুটো বেজে যায়। এই যে প্রভুপাদকে তো সবাই জানোই। তারপরেই সবার প্রথমে সবুজ লাল রথ অর্থাৎ বলভদ্রের রথ আমাদের দিকে এগিয়ে আসছে। তো রথের দড়ি টানলাম, আর এই যে বলভদ্র অর্থাৎ বলরাম তার ভাইকে এবং বোনকে পিছন পিছন নিয়ে এগিয়ে আসছে।
শ্রীমতে ভক্তি বেদান্ত স্বামী নীতি নামিনে। সাউন্ড বাড়বে, বেশি সাউন্ড বাড়ান, লাউড করুন। বেসটা বাড়ছে না, তারটা ঠিক আছে, বেসটা বাড়ান। ভক্তি বেদান্ত স্বামী। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
তারপরেই দুই ভাইয়ের বোন অর্থাৎ সুভদ্রা রানীর রথ আমাদের দিক থেকে এগিয়ে গেল এবং রথের দড়ি টানলাম। আর সর্বশেষে যার রথ ছিল তিনি হচ্ছেন জগতের নাথ অর্থাৎ প্রভু।
চলো তোমাদেরকে সেটাও দেখাবো। আর এই যে হলুদ, হলুদ মানেই বুঝতেই পারছো, হলুদ লাল মানেই হচ্ছে জগন্নাথ দেবের রথ এগিয়ে আসছে। আর জগন্নাথ দেবের রথের নাম সবাই জানো তো? চলো নন্দী ঘোষ, আমাদের নন্দী ঘোষ এগিয়ে আসছে। আর ভিড়টা বুঝতে পারছো, বাড়ির সামনে ভিড়টা আর গরমটা একটা ভ্যাবসা, মানে বৃষ্টি বৃষ্টি ওয়েদারের জন্য যে পরিমাণ গরম ছিল তোমাদের কি বলবো। আর ওই যে আমাদের প্রভু, চলো প্রভুর কাছ থেকে আমার ছেলে কিন্তু একটা মালাও পেয়েছিল। রথ পাস করে যাওয়ার পরেই ছুটতে ছুটতে ঘরে গিয়ে আগে কুট্টুসকে খাওয়ালাম, আর নিজেরাও রেডি হয়ে তাড়াতাড়ি করে বেরিয়ে পড়লাম ওই অন্নপ্রাশন বাড়ির উদ্দেশ্যে। বেলা প্রায় তিনটে বাজে আর এদিকে ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে। এই যে চলে এসেছি আমাদের যেখানে ইনভিটেশনের হলটা ছিল, পিয়ারলেস ইনে। আর বেবিটার নাম ছিল ঋষি। চলো তোমাদেরকে বেবিটার সাথেও দেখা করিয়ে দিই। যখন আমরা উপরে পৌঁছালাম অলরেডি স্টলের খাবারও মানে বন্ধ করে দিয়েছে। অন্নপ্রাশনের জন্যই কানাডা থেকে সবেমাত্র এখানে ফিরেছে পুরো ফ্যামিলি। তো এখানে আসার পর ওখানের ওয়েদার আর এখানের ওয়েদারের হিউমিডিটিসের জন্য ভীষণভাবে বাচ্চাটাকে এফেক্ট করেছে, র্যাশে গা ভর্তি হয়ে গেছে বেবিটার। আর এই যে আমাদের কুট্টুস তো এখানে এসে দুষ্টুমি শুরুই করেছে। তা দুষ্টুমি করতে করতে আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল। তারপর আমরা যাব বাড়ি। তো বাড়ি গিয়ে আমাদের যে নতুন বাড়ি হচ্ছে তো সেটা দেখবো বলে একবার ভাবলাম চলো ঘুরেই আসি। এখানে যে নতুন বাড়িতে চলে এসেছি। নতুন বাড়ি দেখে শুনে এসেই কুট্টুসকে নিয়ে বেরোলাম রথ টানতে। আর এই যে ওর কাকাই ওকে জুতোটা পরাচ্ছে, এরপর আমরা রথ নিয়ে বেরিয়ে পড়বো।
টাকলু,
রথ তো রেডি, আর যজ্ঞ দাদাকে আমরা রথে বসিয়েও ফেলেছি। এই যে চলো দেখিয়ে আসি।
এদিকে এদিকে এদিকে, হ্যাঁ হ্যাঁ, কি আনন্দ।
রথ টানা কমপ্লিট হয়েছে, এবার যাব বাড়ির দিকে, অর্থাৎ জগন্নাথ দেবকে তার গুন্ডিচা মন্দিরে নিয়ে যাব। মাসির বাড়িতে এসে গেছে ঠাকুর। চলো আজকের মতো এইটুকুই। সবার ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে একটা লাইক সাবস্ক্রাইব করে দিও। আর তাড়াতাড়ি আরেকটা নতুন ব্লগ নিয়ে আসছি, ততক্ষণের জন্য পাশে থেকো। টাটা।